ভারতীয়, আমার খুব গর্ব, আমি ভারতবর্ষে জন্ম হয়েছি। সত্যি নিজেকে অনেক ভাগ্যবান মনে হয় যে আমি ভারতীয় আর আমি ভারতে জন্মগ্রহণ করেছি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আর আজকে হলো 15ই আগস্ট স্বাধীনতা দিবস। কালকের ভিডিও তো আমি তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আর আজকেও জানাচ্ছি যে স্বাধীনতা দিবসের তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আজকে না প্রচুর চাপ বাড়িতে, জানো তো কেন বলো তো? যাদের বাড়িতে মেয়ে বলো ছেলে বলো আর কি, যারা ডান্স করে বা গান করে তাদের মায়েদের যে কী একটা চাপ থাকে সেটা তো মানে তাদের মা বাবারাই জানে আর তাদের ফ্যামিলির লোকই জানে যে কী একটা চাপ থাকে। যেহেতু 15ই আগস্ট আমার বাড়িতে কিন্তু আমার দুই মেয়ে ডান্স করবে আর কি, মানে 15ই আগস্টের উপলক্ষে। তো বাড়িতে তো কয়েকদিন ধরে প্র্যাকটিস ট্যাকটিস চলছে আর কি নাচ গানের, তো এরকমই চলছে। আর আজকে অনেক তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিতে হবে, কারণ মেয়েরা যাবে ডান্স করতে। আর মনে করো যে একটা প্রোগ্রাম হলে মেয়েদের যে কত সাজা লাগে তার তো কোনো ঠিক নেই। মেয়েরা এমনিতেই একটু সাজে বেশি, আর যদি প্রোগ্রাম টোগ্রাম হয় তো আরও বেশি ঝামেলা, সাজাগোজা, ওদের অনেক রকমের জিনিসের প্রয়োজন। তো মানে সেগুলো করতে মিলতে না অনেকটাই লেট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু সকালবেলায় ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। মেয়েরা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ ওরা ডান্স টান্স করতে মিলতে না কয়েকদিন ধরে সমানে প্র্যাকটিস হচ্ছে, এর জন্য না শরীর টরীরগুলো ওদের ব্যথা হয়ে গেছে। তো এর জন্য আমিও আর ডাকছি না, দেখি আজকে কখন ওঠে, না দেখে মানে না ডাকার পরে ওরা কখন ওঠে দেখি। ছোটো মেয়ে তো অনেক পরে আর কি উঠেছে, সেই কটা 10:30টার দিকে উঠলো। তো ছোটো মেয়ে এত লেট করে না, তো আমি বলছিলাম কিরে এত লেট কেন, আমি তো আজকে ডাকলাম না, দেখি তোরা কখন উঠিস। তো যাই হোক বলছিল মা শরীর ব্যথা, মানে এখন তো আর সেরকম করে ওরা প্রতিদিনই নাচ করছে না, না এই প্রোগ্রাম আসলে একটু প্র্যাকটিসটা বেশি করতে হয়, তখন একটু আর কি নাচা গানাটা বেশি হয়, তখন তো একবারে কন্টিনিউ কয়েকদিন করতে থাকে না, তো এর জন্য আর কি শরীরটা একটু ব্যথা ব্যথা হয়ে গেছে আর প্রচুর ঘুমিয়েছে। আর বড় মেয়ে তো তাও ওঠেনি, বড় মেয়ে তো উঠতে উঠতে প্রায় 12টার সময় উঠেছে। আমার তো প্রচুর রাগ উঠেছিল, কি আর তোমাদেরকে বলি। তো যাই হোক, এদিকে দেখো আমি ঘর দৌড়ে কাজকর্ম সেরে নিয়ে এখন এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, আরও কাজ আছে সেগুলো আর কি করতে মিলতে জামা কাপড়গুলো ভেজা হয়ে যাবে। তারপরে এসে কেচে আমি স্নান করে নিব। আর তাড়াতাড়ি করে আজকে রান্নাবান্নাটাও করতে হবে, যেহেতু আজকে স্বাধীনতা দিবস। তো একটু ভাবছি যে নিজেও একটু সাজুগুজু করব, কারণ এই দিনটাতে না আমরা প্রতি বছর একটু মানে মানে যখন থেকে আমার বড় মেয়ে নাচ করে তখন থেকে না আমি এই দিনটাকে একটু নিজেকে সাজাই বা মেয়েকেও সাজিয়ে আমরা ফটো টটো তুলতাম, কিন্তু এই বছরে আগের দিন তো হলোই না। তো আজকে ভাবছি যে একটু নিজেও একটু রেডি হব, কালকে তো করতে পারলাম না, আজকে একটু করব। এই মনে মনে চিন্তা নিয়ে কিন্তু কাজটা করছি। আর আজকে মেয়েরা যখন যাবে তখন কিন্তু আমি আর যাব না ওদের সঙ্গে, কারণ এবার ওর ঠাম্মাই যাবে। আর আমার শাশুড়ি আবার এইসব জিনিস খুব পছন্দ করে, এর জন্য শাশুড়ি যাবে মানে মেয়েদেরকে নিয়ে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে দিয়ে চা খাওয়া দাওয়া আমাদের হয়নি, তো ওই যে এখন চা মানে বসিয়েছি। মেয়েরা তো বললামই যে ওরা অনেক দেরি করে উঠেছে, তো আমরা তিনজন আর কি, ছেলেও জ্যাঠা বাড়িতে খেয়ে এসেছে, কিন্তু আমার ভাসুর আবার আমাদের ঘরে এসেছে। তো এখন আমি আর মানে ভাসুর আর আর কি বরমশাই খাবো। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু চা রেডি হয়ে গেছে। আর এই তো দাদার আর হলো মানে প্রেয়সীর বাবার মানে আমার বরমশাইয়ের, ওর জন্য আর কি বেড়ে নিয়েছি। ওদেরকে চা দিয়ে দিলাম, তারপরে আমি নিজেও খেলাম। আর একটুকু লেট করিনি, চলে এসেছি রান্নাঘরে। এর ফাঁকে কিন্তু আমি ভাতটাও রান্না করে নিয়েছি। আর আজকে সেরকম কিছু রান্না করব না, একদম সিম্পল রান্না করব। এই যে এদিকে দেখো মানে ডিমের মামলেট বসিয়েছি, এই ডিম দুটো না ফেটে গেছে, তো এর জন্য আর কি আমি সিদ্ধ আর বসাইনি, কারণ সিদ্ধ বসালে হয়তো এটা একদম গলে যাবে, এর জন্য আমি মামলেট করে নিলাম। আর চারটা ডিম আবার সিদ্ধ বসিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু এদিকে ডিমের মামলেটটা হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে দেখো আমি কিন্তু এই যে ডিম সিদ্ধ যেগুলো দিয়েছিলাম তো সেগুলো ছুলে টুলে একদম ভাজা করে নিলাম। ভাজা করে একদম তাড়াতাড়ি করে তরকারি টরকারি রান্না করব। আর কালকে যেহেতু জন্মাষ্টমী, তো আমরা কিন্তু জন্মাষ্টমীর উপাস থাকবো, মানে জন্মাষ্টমী করব। তো আজকে দিনে দিনে এইসব খাবার খেয়ে নিব, রাত্রিবেলা একদম নিরামিষ খাবো। আমার কিন্তু রান্নাঘরটাও ক্লিন করতে হবে। আর কয়েকদিন ধরে ভাবছি খাওয়ার টেবিলটা বাইরে পড়ে আছে, তো এর জন্য খাওয়ার টেবিলটা ঘরে নিয়ে যাব। কারণ কি এখন না ঘরের মেঝেতে বসে খাওয়া মানে অনেকটাই দিকদারি হচ্ছে। কি হয় ওই যে আমাদের যে বিড়াল ছানা তারপরে ছাগল ছানা আছে, সেগুলো না খাওয়ার টাইমে অনেক ডিস্টার্ব করে, তো এর জন্য ভাবছি যে টেবিলে বসে খেতে হবে। আর তার মধ্যে কালকে জন্মাষ্টমী, এর জন্য সব কিছু ধোয়া পাকলা করতে হবে, কারণ জন্মাষ্টমী তো আমরা উপাস থাকি, তো সব কিছু একটু মাজা ঘষা, তারপরে যত আর কি রান্নাঘরের জিনিস আছে সবগুলোই পরিষ্কার করব। আর যেহেতু কালকে জন্মাষ্টমী আর নিরামিষে রান্না করব বাড়িতে, তো এই জন্য সব কিছু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। এই জন্য সকাল থেকে মানে মানে জোরদারে কাজ চালু করে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি মশলা আর কি দিয়ে দিলাম, আলু ঠালু কিচ্ছুই দিব না আর কি, মশলা দিয়ে করব। এই কারিও না ঝোলও না, এরকম টাইপের আর কি করবো, যেন ভাত মেখে খাওয়া যায় আর কি। আর প্রেয়সীর বাবা মানে আমার বড়মশাই, ও না একদমই ঝোল ছাড়া খেতে পারে না। আর ডাল ঠাল রান্না করব না, কি আর বলি তোমাদেরকে, মানে ওই যে ঠকানি খাওয়া যাকে বলে সেটাই আর কি করছি। কারণ কোনো কোনো দিন না দেখবে একদম ঠকানি রান্না করতে ইচ্ছে করে, কারণ অত রান্না বান্নায় ধ্যান দিতে ইচ্ছে করে না, সেরকমই আর কি করে নিচ্ছি। তো এদিকে দেখো আর কি তরকারিটা আমার ডিমের কারিও না ঝোলও না, সেটা আর কি হয়ে গেছে। আর কয়েকটা মাছ ছিল সেটাই আর কি ভাজা করে নিলাম। আজকে এটুকুই আর কি রান্না বান্না। তো এদিকে দেখো রান্না বান্না করে নিয়ে একবারে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি। আর এদিকে রান্নাঘরের আজকে অনেক কিছু চেঞ্জ করে নিয়েছি। এই যে বাসনের যে ঝুড়িটা ছিল সেটাকে বের করে নিয়েছি, আর বের করে নিয়ে এখন বাসনের ঝুড়িটা আমি আলাদা জায়গায় রেখে দিয়েছি। আর এই জায়গাটা একদম ফাঁকা করে নিয়েছি। আর এখানে ভাবছি ভাত তরকারিগুলো রাখবো, টেবিলে আগে রাখতাম, তো ওই টেবিলটা যেহেতু ওই ঘরে নিয়ে গেলাম আর কি, খাবো এখন আর কি ওই টেবিলটায়, তো এর জন্য টেবিলটা নিয়ে গেছি ঘরের ভিতরে, সেটা তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করিনি। আর এদিকে দেখো এই পাশে এখন বাসন রাখা ঝুড়িটা রেখে দিয়েছি। আর এদিকে আমার মানিক প্ল্যানের গাছটা যে এত বড় হয়েছিল টেবিলে থেকে আমি জানতামই না।
নমস্কার বন্ধুরা, আজকে হলো 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো তোমাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আমার মেয়ে, ছোটো মেয়ে, বড় মেয়ে, তার সঙ্গে আরও আমার মানে আরও অনেক কয়জন মেয়ে আছে, তো তারা ডান্স করবে আর কি। তো এর জন্য সকাল সকাল তাড়াতাড়ি করে কাজকর্ম করে ঠরে এখন এই যে ঠাকুর ঠাকুর পূজা দিয়ে স্নান করে ফ্রেশ হলাম। আর আজকে একটু যেহেতু স্বাধীনতা দিবসের জন্য একটু সাজুগুজু করেই তোমাদের সামনে আসলাম, কারণ <laughs> স্পেশাল দিন বলে কথা, স্পেশাল জন্য স্পেশালভাবেই শুরু করলাম, মানে তার জন্য একটু সাজুগুজু করলাম। তো এই হলো ব্যাপার। আর আমি ভারতীয়, আমার খুব গর্ব, আমি ভারতবর্ষে জন্ম হয়েছি। সত্যি নিজেকে অনেক মানে ভাগ্যবান মনে হয় যে আমি ভারতীয় আর আমি মানে ভারতে জন্মগ্রহণ করেছি। তো এটাই বলার। আর সবাই মানে মোটামুটি রেডি হয়েছে, তোমাদেরকে দেখাবো না দেখানো না, মানে সবাই হাফ রেডি হয়েছে, হাফ রেডি হয়নি এখনও। তো ওখানে গিয়ে আর কি কিছুটা আর কি রেডি হবে। আর বাকিটা হলো আমি আজকে যাব না, আমার শাশুড়ি যাবে, তারপরে আরও বাচ্চাদের গার্জিয়ান যাবে, আমি যেতে পারবো না। তো শাশুড়ি যাবে যেহেতু, এর জন্য আর আমার না গেলেও চলবে। তো এটাই হলো কথা। আর দেখতে থাকো ভিডিওটা। আর এই যে প্রিয়সীকে কেমন লাগছে, হাফ রেডি হয়েছে, এখনো ফুল রেডি হয়নি,
মেকআপ করিনি, নর্মালি মেকলাটা পরলাম, মেকআপ টেকআপ করিনি, পরবর্তীতে মেকআপ করব।
তো দেখতে থাকো।
আর এই যে দেখো তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি একটু সাজুগুজু করে, যেহেতু সবাই সাজুগুজু করেছে আমি না করলে কেমন হয়। আর স্পেশাল দিন আজকে যেহেতু 15ই আগস্ট, তো এর জন্য সাজুগুজু করে তোমাদের সামনে চলে আসলাম। আর এই যে দেখো এখন ওরা কিন্তু সবাই হাফ সেজেছে, মানে সবাই ফুল সাজেনি, মানে মোটামুটি একটু সেজেছে। আবার ওখানে গিয়ে কিছুটা মেকআপ টেকআপ করবে। আর এই যে ছোটো মেয়ে কিন্তু আমার এনার জন্য, মানে ওই যে ছাগল ছানাটা, ওর জন্য কিন্তু বলছে মা তুমি ওকে কাঁঠাল পাতা এনে দিবা, তারপরে ওকে তুমি দেখে রাখবা, না হলে ওকে আমি নিয়ে যাব মানে প্রোগ্রামে। তো এরকম করে আর কি কথা বলছিল। তো আমি বললাম হ্যাঁ তুই নিয়ে যা। আর এই যে আমি ওদের পিছন পিছন যাচ্ছি, আর গাড়ি চলে এসেছে, চলো দেখতে থাকো।
প্রিয়সী হাই কর।
আর এই যে ওরা সবাই গাড়িতে উঠলো, এই যে শাশুড়ি মা ভাসুরের বাড়ির থেকে চলে আসলো, মাও এখন গাড়িতে উঠবে, আর মাই আর কি নিয়ে যাবে আমার দুই মেয়েকে। আর এখন মা উঠলেই বাস গাড়িটা রওনা দিবে।
ঠিক আছে, তুমি জয়েন করে রেখে দাও। তোমার কি কোনো মেয়ে কি প্রোগ্রাম করবে নাকি? আমি চাচ্ছি না
তো দুগ্গা দুগ্গা করে ভালো মতন পৌঁছে যাক আর ভালো মতন প্রোগ্রামটা করে আসুক। আর আমি যাচ্ছি এখন বাড়িতে। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।